কাশীদাসী মহাভারত দ্রোণ পর্ব তেরো। অভিমন্যু শোকে অর্জুনের বিলাপ। পার্থ মহাবীর হইলা অস্থির, তনয় নিধন শুনি হাহা পুত্রবর মহাধনুর্ধর। বীরগণ চূড়ামণি তোমা বিনা মোর ঘর হইল ঘোর, কি করিব রাজ্যধনে আমারে ছাড়িয়া গেলে পলাইয়া। দাগা দিয়া মম প্রাণে পুত্র মহাবীর কন্দর্প শরীর, চন্দ্রমুখ প্রকাশ কটাক্ষ লাবণ্য সবে বলে ধন্য। অমৃত সমান ভাস কহ নারায়ণ স্থির নহে মন, করিব কোন উপায় বিনা অভিমন্যু না রাখিব তনু। দহিসে আমার কায় বলে ধনঞ্জয় বিদরে হৃদয়। বিনা পুত্র অভিমন্যু হেন পুত্র বিনে রহিব কেমনে, না রাখিব এই তনু। অর্জুনের বাণী শুনি চক্রপাণি অনেক বিলাপ কইলা, মধুর বচনে কহিয়া অর্জুনে কৃষ্ণ ধরি সান্তাইলা। ভারত চরিত ব্যাস বিরচিত শ্রবণে কলস নাশ, ভারত সঙ্গীত শ্রবণে ললিত বিরচিল কাশীদাস।